ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জগতের মানুষ, আমি রব্বুল আলামিনের খাঁটি বান্দা কারা তোমরা চিনো চিনো? আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা দুনিয়ার জগতে আমি রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনার্থে তারা তাদের রাত্রটা কাটিয়ে দেয়, আমি রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সেজদারত অবস্থায়, অর্থাৎ তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সেজদারত অবস্থায় তাহাজ্জুদের নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে।
দুই নম্বর গুণ তাহাজ্জুদের নামাজি হওয়া।
দুই নম্বর গুণ নামাজি হওয়া।
আল্লাহ পাকের খাঁটি বান্দা যারা হবে তাদের ভিতরে নম্রতার সিফাত আনার পাশাপাশি তাহাজ্জুদের আমলটা থাকবে।
আল্লাহ পাকের খাঁটি বান্দা যারা হবে তাদের ভিতরে নম্রতার সিফাত আনার পাশাপাশি তাহাজ্জুদের আমলটা থাকবে।
তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে।
তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে।
মুফাসসিরিনে কেরাম বলেন, হয়তো তারা সারা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনার্থে তাহাজ্জুদের নামাজে কাটিয়ে দিবে, অথবা রাতের একটা অংশ ঘুমায়া কাটাবে, কিন্তু শেষ রাত্রিতে আর বিছানায় পিঠ রাখবে না।
বলেন, হয়তো তারা সারা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন নামাজে কাটিয়ে দিবে, অথবা রাতের একটা অংশ ঘুমায়া কাটাবে, কিন্তু শেষ রাত্রিতে আর বিছানায় পিঠ রাখবে না।
শেষ রাত্রি যখন হয়ে যাবে সে দাঁড়িয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেজদারত অবস্থায় তাহাজ্জুদ পড়ার জন্য। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে সন্তুষ্টি অর্জন করবে। হাদিসে পাকে আসছে, মুসলিম শরীফের হাদিস এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস, বিশ্বনবী বলেন, আফজালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুন ফি জাওফিল লাইল।
হাদিসে পাকে আসছে, এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস, বলেন, আফদালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুন ফি জাওফিল লাইল।
বিশ্বনবী বলেন, ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠতর নামাজ, দামি নামাজ হচ্ছে সালাতুন ফি জাওফিল লাইল, এমন নামাজ যেই নামাজ রাতের মধ্যভাগে পড়া হয়, যেই নামাজ রাত্রির শেষ অংশ পড়া অংশে পড়া হয় তাহাজ্জুদের নামাজ, এটা অত্যন্ত দামি আমল।
বলেন, ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠতর নামাজ, দামি নামাজ হচ্ছে সালাতুন ফি নামাজ, যে নামাজ রাতের হয়, যে নামাজ অত্যন্ত দামি আমল।
এই আমল যদি কোনো বান্দা করতে পারে সে আল্লাহ পাকের কাছে দামি হয়ে যাবে।
এই আমল যদি কোনো বান্দা করতে পারে, সে আল্লাহ পাকের হয়ে যাবে।
শুধু তা নয়, মুস্তাদরাকে হাকিম হাদিসের কিতাব, ইমাম হাকিম রহমাতুল্লাহি আলাইহি মুস্তাদরাকে হাকিমের হাদিস নাম্বার হচ্ছে এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস।
শুধু তা নয়, হাদিসের কিতাব হাদিস নাম্বার হচ্ছে এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস।
এই হাদিসে পাকে বিশ্বনবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, হে আমার উম্মতেরা, তোমরা কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজকে খুব ভালো করে আঁকড়ে ধরো।
পাকে বিশ্বনবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, হে আমার উম্মতেরা, তোমরা কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজকে খুব ভালো করে আঁকড়ে ধরো।
তোমরা তাহাজ্জুদের নামাজকে কেন ভালো করে আঁকড়ে ধরবে?
তোমরা
ফাইন্নাহু দাউস সালিহিনা ক্বাবলাকুম, কেননা তাহাজ্জুদের নামাজ এটা এমন এক নামাজ যেই নামাজ তোমাদের পূর্ববর্তী সালাফদের আমল ছিল, তরিকা ছিল।
তোমাদের পূর্ববর্তী সালাফদের আমল ছিল, তরিকা ছিল, যেই যত বুজুর্গ হয়েছে, যত আল্লাহর ওলি হয়েছে, তাহাজ্জুদের নামাজ তার সবচেয়ে বড় সাথী।
যেই যত বুজুর্গ হয়েছে, যত আল্লাহর ওলি হয়েছে, তাহাজ্জুদের নামাজ তার সবচেয়ে বড় সাথী ছিল। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের
আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের
সূরাতুল ফুরকান থেকে এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরাতুল ফুরকান থেকে এখানে আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করে, এই আয়াত এবং হাদিসের আলোকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করে আয়াত এবং হাদিসের আলোকে
কিছু কথা বলে শোনানোর চেষ্টা করব।
কথা বলে শোনানোর চেষ্টা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
তো মুহতারাম হাজিরিন, আমরা মুমিন মুসলমান, ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, আমরা মুমিন মুসলমান, ঠিক কিনা?
আর মুমিন মুসলমান
আর মুমিন মুসলমান
অত্যন্ত দামি, যদি সে পাক্কা মুমিন হতে পারে, মুসলমান হতে পারে।
অত্যন্ত দামি, যদি সে পাক্কা মুমিন হতে পারে, মুসলমান হতে পারে।
একটা মুমিন কেমন দাম তার!
একটা মুমিন কেমন দাম তার?
মুমিন আছে বলে আজকে দুনিয়া সচল আছে,
মুমিন আছে বলে আজকে দুনিয়া সচল আছে,
মুসলমান দুনিয়াতে আছে বিধায় দুনিয়া তার আপন গতিতে চলছে।
মুসলমান দুনিয়াতে আছে বিধায় দুনিয়া তার আপন গতিতে চলছে।
যদি কালিমাওয়ালা মুমিন দুনিয়াতে না থাকে, তাহলে এই পৃথিবী আপন গতিতে চলবে না, একদিন শেষ হয়ে যাবে।
কালিমাওয়ালা মুমিন না থাকে তাহলে এই পৃথিবী আপন গতিতে চলবে না, শেষ হয়ে যাবে।
আল্লাহ পাক এই পৃথিবীকে ধ্বংস করে দিবে।
আল্লাহ পাক পৃথিবীকে ধ্বংস করে দিবে।
তাহলে বলতে গেলে
তাহলে বলতে গেলে
সারা পৃথিবীকে যদি এক পাল্লায় রাখা হয় আর একজন মুসলমান পাক্কা মুমিনকে এক পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর চেয়ে একটা মুমিনের দাম বেশি হবে।
সারা পৃথিবীকে যদি এক পাল্লায় রাখা হয় আর একজন মুসলমান পাক্কা মুমিনকে এক পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর চেয়ে একটা মুমিনের দাম বেশি হবে।
কারণ বিশ্বনবী সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের একশত আটচল্লিশ নম্বর হাদিসে মুমিন যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবী সচল থাকবে, এর প্রতি ইঙ্গিত করে হাদিসে বলেন,
কারণ বিশ্বনবী আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের একশত আটচল্লিশ নম্বর হাদিসে মুমিন যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবী সচল থাকবে, এর প্রতি ইঙ্গিত করে হাদিসে বলেন,
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم
لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله।
لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله।
বিশ্বনবী বলেন, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বলেন না একজন মুসলমান থাকবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীকে আল্লাহ ধ্বংস করবেন না, কিয়ামত কায়েম হবে না।
নবী বলেন, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বলেন না একজন মুসলমান থাকবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীকে আল্লাহ ধ্বংস করবেন না, কিয়ামত কায়েম হবে না।
এজন্য একটা মুমিন অত্যন্ত দামি।
একটা মুমিন অত্যন্ত দামি
মুমিন তো আমাদের বাংলাদেশের যে জাতীয় ফল কাঁঠালের মতো,
মুমিন তো আমাদের বাংলাদেশের যে জাতীয় ফল কাঁঠালের মতো,
কাঁঠাল এমন এক ফল যেই ফল কোনো অংশেও বৃথা যায় না, কোনো না কোনো কাজে লাগে।
কাঁঠাল এমন এক ফল যেই ফল অংশ বৃথা যায় না, কোনো না কোনো কাজে লাগে।
আমরা দেখতে পাই যে কাঁঠালের কোষ মানুষ খায়, কোষ আমরা খেতে পারি,
আমরা দেখতে পাই কাঁঠালের কোষ মানুষ খায়, কোষ আমরা খেতে পারি,
কাঁঠালের কোষের ভেতর যেই বেচিগুলো থাকে এগুলো তরকারির সঙ্গে রান্না করে খাওয়া যায়, ঠিক কিনা?
কাঁঠালের কোষের ভেতর যেই থাকে এগুলো তরকারির সঙ্গে রান্না করে খাওয়া যায়, ঠিক কিনা?
এমনকি কাঁঠালের যে খোসা আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি গেথা,
এমনকি কাঁঠালের খোসা আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি গেথা,
এটাও আমাদের গবাদি পশু মেষ, বকরি, গরু, মহিষ ইত্যাদির খাদ্য হয়, ঠিক কিনা?
এটাও আমাদের গবাদি পশু মেষ, বকরি, গরু, মহিষ ইত্যাদির খাদ্য হয়, ঠিক কিনা?
ঠিক তদ্রূপভাবে মুমিন কোনো অংশেও সে অদামি না, দামি এক সম্পদ।
মুমিন অংশ সে অদামি না, দামি এক সম্পদ।
মুমিন যদি দুনিয়াতে বেঁচে থাকে এত লাভ, যদি মরেও যায় তাতেও তার জন্য লাভ, সে আলমে বরজাখ কবরের জগতে জান্নাত পাবে,
মুমিন যদি দুনিয়াতে বেঁচে থাকে এত লাভ, মরেও যায় তাতেও তার জন্য লাভ, সে আলমে কবরের জগতে জান্নাত পাবে,
পরপারেও সে জান্নাত লাভ করবে।
পরপারেও সে জান্নাত লাভ করবে।
এজন্য
এজন্য
ভাইরা আমার, নাম কেউ আসতে মুমিন হলে চলবে না, খাঁটি মুমিন হতে হবে, পাক্কা মুমিন হতে হবে।
আমার নাম কেউ আসতে মুমিন হলে চলবে না, খাঁটি মুমিন হতে হবে, পাক্কা মুমিন হতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বর্ণনা শৈলী অত্যন্ত চমৎকার।
তাআলা কালামুল্লাহ অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বর্ণনা শৈলী অত্যন্ত চমৎকার।
সূরাতুল ফুরকানে খাঁটি মুমিন কিভাবে সে খাঁটি হতে পারবে এর বেশ কয়েকটা গুণাবলী উল্লেখ করেছেন।
সূরাতুল ফুরকানে মুমিন কিভাবে সে খাঁটি হতে পারবে বেশ কয়েকটা গুণাবলী উল্লেখ করেছেন।
এর মধ্যে এক নম্বর যে গুণটা আল্লাহ পাক উল্লেখ করেছেন যে একজন মুমিন সে তার চলাফেরা, প্রত্যেকটা কাজকর্ম, লেনদেন, মানুষের সঙ্গে উঠা বসাই নম্র ভদ্র হবে।
এর মধ্যে এক নম্বর গুণটা আল্লাহ পাক উল্লেখ করেছেন যে একজন মুমিন চলাফেরা, কাজকর্ম, লেনদেন, মানুষের সঙ্গে উঠা বসাই নম্র ভদ্র হবে,
সে কোনোদিন অহংকার করবে না, উগ্রতার পরিচয় দেবে না।
অহংকার করবে না, উগ্রতার পরিচয় দেবে না।
এটার প্রতি ইঙ্গিত করে ফুরা সূরাতুল ফুরকানে আল্লাহ বলেন,
এটার প্রতি ইঙ্গিত করে সূরাতুল ফুরকানে আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ সূরাতুল ফুরকানে একটা মুমিন বান্দা কিভাবে খাঁটি মুমিন হতে পারবে, একজন মুসলমান কিভাবে খাঁটি মুসলমান হতে পারবে, অত্যন্ত প্রাঞ্জল ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বেশ কয়েকটা গুণাবলীর কথা উল্লেখ করেছেন।
একটা মুমিন বান্দা কীভাবে খাঁটি মুমিন হতে পারবে, মুসলমান কীভাবে খাঁটি মুসলমান হতে পারবে, রব্বুল আলামিন বেশ কয়েকটা কথা উল্লেখ করেছেন।
মহান রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রব্বুল আলামিন বলে ইবাদুর রহমান, রহমানের গোলাম, রহমানের খাঁটি বান্দা। জানো তোমরা জানো কারা আমি রব্বুল আলামিনের খাঁটি বান্দা। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে চলাফেরা করে অত্যন্ত নম্র ভদ্রতার সঙ্গে, মানুষের সঙ্গে কথা বলতে গিয়া কোনো ধরনের উগ্রতার পরিচয় দেয় না। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির বলেন, হাওনা আল্লাযীনা ইয়ামশুনা আই আল্লাযীনা ইয়ামশুনা বিসাকিনাতিন ওয়া ওয়াকারিন। মুমিন বান্দা কারা জানো? যারা পৃথিবীতে শান্ত সৃষ্টভাবে চলে, মিন গায়রি জাবারিয়াতিন ওয়ালা ইস্তিকবারিন, অহংকার বশত জমিনে চলে না, অত্যন্ত নম্র ভদ্রভাবে চলে। কারণ একটা মুমিন যখন সে মুমিন বান্দা খাঁটি হবে, তার চাল চলন প্রত্যেকটা কাজকর্মে সে অত্যন্ত বিনয়ী হবে, নিজের ভিতরে অহংকার থেকে নিজেকে বাঁচাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত কিভাবে শান্ত সৃষ্টভাবে চলবে, হাদিসে পাক অসংখ্য অগণিত হাদিসে বলেছেন। একটা হাদিস বুখারী শরীফের হাদিস, হাদিসের নম্বর হচ্ছে নয়শত আট। মুসলিম শরীফও হাদিসটা আছে, মুসলিম শরীফের হাদিসের সংখ্যা হচ্ছে ছয়শত দুই। বিশ্বনবী সরকার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে খুব চমৎকার ভাবে দুনিয়ার জগতে শান্ত সৃষ্টভাবে কিভাবে সে চলবে এটার প্রতি ইঙ্গিত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যখন নামাজে আসবে, আর নামাজে আসার ক্ষেত্রে নিজের ভিতরে শান্ত সৃষ্টতা নিয়ে আসবে। বিশ্বনবী বলেন, ইযা আতাইতুমুস সালাত, তোমরা যখন নামাজ আদায় করতে আসবে, ফালা তাতুহা ওয়া আনতুম তাসআউন, নামাজে যখন তোমরা আসবে এভাবে আসবে না যে তোমরা দৌড়ে মসজিদে প্রবেশ করতেছ। বিশ্বনবী বলেন, ওয়াতুহা ওয়া আলাইকুমুস সাকিনা, এমন ভাবে তোমরা মসজিদে প্রবেশ করবে যে তোমাদের উপর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা নাজিল হচ্ছে। এরপরে বিশ্বনবী বলেন, ওমা আদর ফামা আদরাকতুম ফাসাল্লু, আয়েশা ইমাম সাহেবকে যত রাকাতে পাও তত রাকাত ভালো করে পড়বে। ওমা ফাতাকুম ফাখযু ওয়া ফি রিওয়ায়াতিন ওমা ফাতাকুম ফাআতিম্মু। বিশ্বনবী বলেন, যদি আয়েশা দেখো ইমাম সাহেব দুই রাকাত পড়ে ফেলেছে, বাকি দুই রাকাত তুমি পুরা করবে। যদি নামাজ চার রাকাত বিশিষ্ট হয়, আর যদি আয়েশা দেখো ইমাম সাহেব নামাজ পড়ে শেষ করে ফেলেছে, মাত্র তাশাহুদে আয়েশা তুমি পাইছো, বিশ্বনবী বলেন তুমি বাকি নামাজটা দাঁড়ায়া মাসবুক হিসাবে তুমি আদায় করে নিবা। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কিভাবে শান্ত সৃষ্টভাবে সে চলবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্র পর্যন্ত আমরা কিভাবে মসজিদে গিয়ে শরীক হব নামাজে এটাও বলে দিয়েছেন। অনেক সময় এরকম দেখা যায় যে ইমাম সাহেব নামাজে দাঁড়ায় রুকুতে চলে গেছে, তখন আমরা দৌড়াইয়া গিয়া ইমাম সাহেবের পেছনে রুকুতে শরিক হওয়ার জন্য চেষ্টা করি, এমনভাবে আমরা দৌড়াই, অনেক সময় দেখা যায় আমরা আহত পর্যন্ত হই।
ইমাম সাহেবের পেছনে রুকুতে শরীক হওয়ার জন্য চেষ্টা করি, এমন দৌড়াই, অনেক সময় দেখা যায় আমরা আহত পর্যন্ত হয়।
অথচ রাসূল বলেন না, নামাজে যখন তুমি দাঁড়াবে তখন নামাজে শরিক হওয়ার সময় শান্ত শ্রেষ্ঠভাবে গিয়া তুমি শরিক হইবা।
রাসূল বলেন, নামাজ যখন তুমি দাঁড়াবে, নামাজে শরীক হওয়ার সময় শান্তশিষ্টভাবে গিয়া তুমি শরীক হইবা।
যতটুকু তুমি পাও ততটুকু আদায় করো, বাকি যতটুকু ছুটে যায় এটা তুমি পরে একা একা মাসবুক হিসেবে পড়ে নাও।
যতটুকু তুমি পাও আদায় করো, বাকি ছুটে যায় এটা একা একা মাসবুক হিসেবে করে নাও।
এটাই হাদিসে পাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এটাই হাদিস পাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে।
তো মুমিন সে একজন খাঁটি বান্দা তখনই হবে যখন তার ভিতরে নম্রতার গুণ আসবে।
তো মুমিন খাঁটি বান্দা তখনই হবে যখন তার ভিতরে নম্রতার গুণ আসবে।
তো নম্রতার গুণ মুহতারাম হাজিরিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ।
নম্রতার গুণ মুহতারাম হাজিরিন গুরুত্বপূর্ণ একটা গুণ।
নম্রতার গুণ যেই ব্যক্তির ভেতরে থাকবে আল্লাহ পাক এই ব্যক্তিকে মহাব্বত করেন, ভালোবাসেন।
নম্রতার গুণ যেই ব্যক্তির ভেতরে থাকবে আল্লাহ পাক এই ব্যক্তিকে মহব্বত করেন, ভালোবাসেন।
এই গুণ যার ভিতরে আসবে সে আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি হয়ে যায়।
এই গুণ ভিতরে আসবে সে আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি হয়ে যায়।
ঘটনা আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ঘটনা আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওনার এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি ছিল যার ভিতরে অত্যন্ত বিনয় ছিল।
ওনার এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি ছিল যার ভিতরে অত্যন্ত বিনয়ী ছিল,
সে নিজেকে অনেক ছোট মনে করত।
নিজেকে অনেক ছোট মনে করত।
ইতিহাসের কিতাবে লেখে একদিনের ঘটনা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, ঠিক সেই মুহূর্তে জিবরাইল আমিন রাসূলের কাছে আইসা তাশরিফ আনেন।
ইতিহাসের কিতাবে লেখে একদিনের ঘটনা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, ঠিক সেই মুহূর্তে জিবরাইল আমিন রাসূলের কাছে এসে তাশরীফ আনেন।
তো হঠাৎ করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দরজা দিয়ে প্রবেশ করেন।
হঠাৎ করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দরজা দিয়ে প্রবেশ করে।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর দরজা দিয়ে প্রবেশ করেন, হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন যেই সাহাবী আপনার কাছে প্রবেশ করেন মসজিদে নববীর দরজা দিয়ে, অনেকে হযরত আবু যর গিফারি না, হযরত বিশ্ব নবী সরকার দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আশ্চর্যিত হয়ে গেলেন।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর দরজা দিয়ে প্রবেশ করেন, হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন সাহাবী আপনার কাছে প্রবেশ করেন দরজা দিয়ে, হযরত আবু যর গিফারি না, হযরত বিশ্বনবী সরকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন।
অত্যন্ত আশ্চর্যিত হয়ে বললেন, ভাই জিবরাইল, হযরত আবু যর গিফারি দুনিয়ার জমিনে চলাফেরা করেন, আপনি তো আসমানের বিচরণকারী ফেরেশতা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কিভাবে চিনতে পারলেন?
হয়ে বললেন, জিবরাইল, হযরত আবু যর গিফারি চলাফেরা করেন, আপনি তো আসমানের ফেরেশতা, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কিভাবে চিনতে পারলেন?
হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু যর গিফারি এমন দামি উনার ভিতরে নম্রতার গুণ রয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে চিনেন।
জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু যর গিফারি এমন
শুধু তা নয়, আমি জিবরাইল এবং আল্লাহ চিনি এমনটা নয়, আকাশের মধ্যে অসংখ্য অগণিত ফেরেশতারাও পর্যন্ত হযরত জিবরাইল আমিনকে চিনে।
আকাশের মধ্যে অসংখ্য অগণিত ফেরেশতারাও পর্যন্ত জিবরাইল আমিনকে চিনে।
কেন চিনে? তার ভিতরে নিজেকে ছোট জানার গুণ রয়েছে, অত্যন্ত বিনয়, নিজের ভিতরে অহংকার নাই, অহংকার মুক্ত জীবন সে ঘুরেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিনে।
কেন চিনে? তার ভিতরে গুণ রয়েছে, অত্যন্ত বিনয়, অহংকার জীবন সে করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিনে।
আসলে নম্রতা এমন এক গুণ, এই গুণ যদি কোনো মানুষের ভেতরে থাকে, এই মানুষকে আল্লাহ পাক দামি বানায় দেয়।
নম্রতা এমন এক গুণ, মানুষের ভিতরে থাকে আল্লাহ দামি বানায় দেয়।
এই মানুষের পরিচিতি শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ থাকে না, আসমানের মালিক তাকে স্বয়ং চিনে, সমস্ত ফেরেশতারাও তাকে চিনে।
এই মানুষের পরিচিতি দুনিয়াতে সীমাবদ্ধ থাকে না, আসমানের মালিক তাকে স্বয়ং চিনে, ফেরেশতারাও তাকে চিনে।
যদি কোনো মানুষ আল্লাহর প্রিয় হতে পারে, আল্লাহ পাক আকাশে ঘোষণা করে যে অমুক গ্রামের অমুক লোকের অমুক ছেলে, তার নাম হচ্ছে অমুক, তাকে আমি আল্লাহ ভালোবাসি, সুতরাং তাকে হে আমার ফেরেশতারা তোমরাও মহাব্বত করো।
কোনো মানুষ আল্লাহর প্রিয় হতে পারে, আল্লাহ পাক আকাশে ঘোষণা করে অমুক গ্রামের অমুক লোকের অমুক ছেলে, তার নাম হচ্ছে অমুক, তাকে আমি আল্লাহ ভালোবাসি, সুতরাং তাকে আমার ফেরেশতারা তোমরাও মহাব্বত করো।
এত বড় গুণ, এত বড় দামি সিফাত বিনয়ী হওয়া।
এত বড় গুণ, এত বড় দামি সিফাত বিনয়ী হওয়া।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে বিনয়ী হতে হবে।
মুহতারাম হাজিরিন, আমাদের বিনয়ী হতে হবে।
পবিত্র কালামুল্লাহ আল্লাহ পাক অন্যত্রে বলেন, আল্লাহ বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
আল্লাহ আল্লাহ পাক অন্যত্র বলেন, ওয়ালা তামশি ফিল মারাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ আমার বান্দা, দুনিয়ার জগতে যখন চলাফেরা করবা, দুনিয়ার জগতে চলাফেরা করার ক্ষেত্রে কোনো ধরনের অহংকার করবা না, অহংকার করবা না।
দুনিয়ার জগতে চলাফেরা করার ক্ষেত্রে কোনো ধরনের অহংকার করবা না, অহংকার করবা না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
পরে বলে
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দাম্ভিক অহংকারীকে মহব্বত করে না, ভালোবাসেন না।
প্রত্যেক অহংকারীকে ভালোবাসেন না, যার ভিতরে অহংকার রয়েছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ঘৃণা করেন।
যার ভিতরে অহংকার রয়েছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ঘৃণা করেন। এজন্য অহংকার থেকে আমাদেরকে বাঁচাতে হবে।
এজন্য অহংকার থেকে আমাদেরকে বাঁচাতে হবে।
তাছাড়া আল্লাহর রাসূল বিশ্বনবী সরকার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন।
তাছাড়া আল্লাহ রাসূল বিশ্বনবী আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কানা ফি মিসকালু যাররাতিন মিন কিবরিন।
বিশ্বনবী বলেন, যার ভিতরে যাররা পরিমাণ অহংকার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সে প্রবেশ করবে না।
বিশ্বনবী বলেন, যার ভিতরে রয়েছে রব্বুল আলামিনের করবে না।
কারণ অহংকার এমন এক এমন এক মন্দ সর্ব স্বভাব, এই স্বভাব যার ভিতরে থাকবে সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত ঘৃণিত হয়ে যায়।
অহংকার এমন এক এমন এক মন্দ স্বভাব, এই স্বভাব ভিতরে থাকবে সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত ঘৃণিত হয়ে যায়।
হাদিসে পাকে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালাল্লাহু আজ্জা ওয়া জাল, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া উরিদাই।
হাদিসে পাকে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হচ্ছে আমি রব্বুল আলামিনের সিফাত, আমি রব্বুল আলামিনের চাদর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হচ্ছে আমি রব্বুল আলামিনের সিফাত, আমি রব্বুল আলামিনের চাদর।
মান নাযাআনি ফি রিদাই রব্বুল আলামিন বলেন, যে কোনো বান্দা যদি আমার অহংকার নামক চাদরকে নিয়ে টানা হেঁচড়া করে, আমি রব্বুল আলামিন ফাকাসামতুহু, আমি তাকে ধ্বংস করে দেব।
রব্বুল আলামিন বলেন, আমার অহংকার নামক চাদরকে নিয়ে টানা হেঁচড়া করে, আমি রব্বুল আলামিন আমি তাকে ধ্বংস করে দেব।
ফাকাসামতুহু আই আহলাকতুহু, আমি তাকে ধ্বংস করে দেব।
আমি তাকে ধ্বংস করে দেব।
কারণ অহংকার যেহেতু আমি রব্বুল আলামিনের সিফাত, এই সিফাত যদি তার ভিতরে সে নিয়ে আসে, তাহলে সে যেন আমি রব্বুল আলামিনের সঙ্গে আমি রব্বুল আলামিনের সঙ্গে সে বিরোধিতা শুরু করলো।
কারণ অহংকার যেহেতু আমি রব্বুল সিফাত, এই সিফাত যদি তার ভিতরে সে নিয়ে আসে, তাহলে সে রব্বুল আলামিনের সঙ্গে রব্বুল আলামিনের সঙ্গে সে বিরোধিতা শুরু করলো।
এজন্য অহংকার করা যাবে না।
অহংকার করা যাবে না।
অহংকার মানুষকে অত্যন্ত নিকৃষ্টতর অবস্থায় নিয়ে যায়।
অহংকার মানুষকে অত্যন্ত নিকৃষ্টতর অবস্থায় নিয়ে যায়।
এজন্য মুহতারাম হাজরিন, এক নম্বরে যেই গুণ, আপনি আমার ভিতরে নম্র ভদ্র হওয়ার সিফতটা নিয়ে আসতে হইব।
এজন্য মুহতারাম হাজিরিন, এক নম্বরে যেই গুণ, আপনি আমার ভিতরে নম্র ভদ্র হওয়ার সিফতটা নিয়ে আসতে হবে।
দুই নম্বর গুণ আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
দুই নম্বর গুণ আল্লাহ বলেন, والذين يبيتون لربهم سجدا وقياما।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জগতের মানুষ, আমি রব্বুল আলামিনের খাঁটি বান্দা কারা তোমরা চিনো চিনো?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জগতের মানুষ, ছিল
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা দুনিয়ার জগতে আমি রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনার্থে তারা তাদের রাত্রটা কাটিয়ে দেয়, আমি রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সেজদারত অবস্থায়, অর্থাৎ তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে।
দুনিয়ার জগতে আমি রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনার্থে তারা তাদের রাত্রটা কাটিয়ে দেয়। রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সেজদারত অবস্থায় তাহাজ্জুদের নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে।
দুই নম্বর গুণ তাহাজ্জুদের নামাজি হওয়া।
দুই নম্বর গুণ নামাজি হওয়া।
আল্লাহ পাকের খাঁটি বান্দা যারা হবে তাদের ভিতরে নম্রতার সিফাত আনার পাশাপাশি তাহাজ্জুদের আমলটা থাকবে।
আল্লাহ পাকের খাঁটি বান্দা যারা হবে তাদের ভিতরে নম্রতার সিফাত আনার পাশাপাশি আমলটা থাকবে।
তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে।
রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়বে।
মুফাসসিরিনে কেরাম বলেন, হয়তো তারা সারা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনার্থে তাহাজ্জুদের নামাজে কাটিয়ে দিবে, অথবা রাতের একটা অংশ ঘুমায়া কাটাবে, কিন্তু শেষ রাত্রিতে আর বিছানায় পিঠ রাখবে না।
বলেন হয়তো তারা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন কাটিয়ে দিবে, অথবা রাতের একটা অংশ ঘুমায়া কাটাবে, কিন্তু শেষ রাত্রিতে আর বিছানায় পিঠ রাখবে না।
শেষ রাত্রি যখন হয়ে যাবে সে দাঁড়িয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেজদারত অবস্থায় তাহাজ্জুদ পড়ার জন্য।
জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে অর্জন করবে।
সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে সন্তুষ্টি অর্জন করবে। হাদিসে পাকে আসছে, মুসলিম শরীফের হাদিস এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস, বিশ্বনবী বলেন, আফজালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুন ফি জাওফিল লাইল।
হাদিসে পাকে আসছে, এগারো শত চুয়াত্তর নম্বর হাদিস, বলেন আফদালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুন ফিল লাইল।
বিশ্বনবী বলেন, ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠতর নামাজ, দামি নামাজ হচ্ছে সালাতুন ফি জাওফিল লাইল, এমন নামাজ যেই নামাজ রাতের মধ্যভাগে পড়া হয়, যেই নামাজ রাত্রির শেষ অংশ পড়া অংশে পড়া হয় তাহাজ্জুদের নামাজ, এটা অত্যন্ত দামি আমল।
বলেন ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠতর নামাজ, দামি নামাজ হচ্ছে সালাতুন ফি জাওফিল লাইল, এমন নামাজ যে নামাজ রাতের হয়, নামাজ নামাজ অত্যন্ত দামি আমল।
এই আমল যদি কোনো বান্দা করতে পারে সে আল্লাহ পাকের কাছে দামি হয়ে যাবে।
এই আমল বান্দা করতে পারে সে আল্লাহ পাকের হয়ে যাবে।
শুধু তা নয়, মুস্তাদরাকে হাকিম হাদিসের কিতাব ইমাম হাকিম রহমাতুল্লাহি আলাইহি মুস্তাদরাকে হাকিমের হাদিস নাম্বার হচ্ছে এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস।
তা নাই, হাদিসের হাদিস নাম্বার হচ্ছে এগারোশত চুয়াত্তর নম্বর হাদিস।
এই হাদিসে পাকে বিশ্বনবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, হে আমার উম্মতেরা, তোমরা কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজকে খুব ভালো করে আঁকড়ে ধরো।
পাকে বিশ্বনবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, হে আমার উম্মতেরা, তোমরা কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজকে খুব ভালো করে আঁকড়ে ধরো।
তোমরা তাহাজ্জুদের নামাজকে কেন ভালো করে আঁকড়ে ধরবে?
তোমরা তাহাজ্জুদের নামাজকে কেন ভালো করে আঁকড়ে ধরবে?
ফাইন্নাহু দাউস সালিহিনা ক্বাবলাকুম, কেননা তাহাজ্জুদের নামাজ এটা এমন এক নামাজ যেই নামাজ তোমাদের পূর্ববর্তী সালাফদের আমল ছিল, তরিকা ছিল।
কেননা নামাজ, এই নামাজ তোমাদের পূর্ববর্তী সালাফদের আমল ছিল, তরিকা ছিল।
যেই যত বুজুর্গ হয়েছে, যত আল্লাহর ওলি হয়েছে, তাহাজ্জুদের নামাজ তার সবচেয়ে বড় সাথী ছিল।
যেই যত বুজুর্গ হয়েছে, যত আল্লাহর ওলি হয়েছে, তাহাজ্জুদের নামাজ তার সবচেয়ে বড় সাথী।
আল্লাহর নবী বলেন, শুধু তা নয়, হে বান্দা, তুমি যদি চাও আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক গড়াতে, বিশ্বনবী বলেন হুয়া করব হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, এই তাহাজ্জুদের নামাজ মহান রব্বুল আলামিনের কাছে নৈকট্যের অনেক বড় মাধ্যম।
আল্লাহর নবী তা নয়, হে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পড়াতে বিশ্বনবী মহান রব্বুল আলামিনের কাছে অনেক বড় মাধ্যম।
তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাও তাহলে তাহাজ্জুদের নামাজ খুব ভালো করে ধরবা।
তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাও তাহলে তাহাজ্জুদের নামাজ ধরবা।
শুধু তা নয়, বিশ্বনবী বলেন ওয়া হুয়া মুকাফফিরুন লাকুম লিসাইয়্যাত, তাহাজ্জুদের নামাজ এমন এক ইবাদত যেই নামাজ মানুষের সব গুনাহগুলো কাফফারা হয়ে যায়, সব গুনাহগুলো মোচনকারী হয়ে যায়।
শুধু তা নয়, বিশ্বনবী বলেন এমন ইবাদত, নামাজ সব গুনাহগুলো কাফফারা হয়ে যায়, সব গুনাহগুলো হয়ে যায়।
শুধু তা নয়, বিশ্বনবী হাদিসের শেষে বলেন ওয়া মানহাতুন আনিল ইসমি, এই তাহাজ্জুদের নামাজ মানুষকে গুনাহ থেকে বারণ করে রাখে।
শুধু তা নয়, তাহাজ্জুদের নামাজ মানুষকে গুনাহ থেকে বারণ করে রাখে।
যদি একটা মানুষ রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, সে দিনের বেলা গুনাহ করবে, তখন তার বিবেকটাই বাধা দেবে, হায়রে আমি নাকি রাতের বেলা তাহাজ্জুদ পড়লাম, কিভাবে আমি গুনাহ করি?
যদি একটা মানুষ রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, সে দিনের বেলা গুনাহ করবে, তখন তার বিবেকটাই বাধা দেবে, হায়রে আমি নাকি রাতের বেলা পড়লাম, কিভাবে আমি গুনাহ করি?
কারণ বিশ্বনবী হাদিসে পাকে বলেছেন, কোন মুমিন বান্দা যখন গুনাহের কাজ করে তখন তার অন্তরটা ব্যথিত হয়, আর যদি কোনো নেক কাজ করে তখন তার অন্তরটা অত্যন্ত আনন্দিত হয়।
কারণ বিশ্বনবী হাদিসে পাকে বলেছেন, কোন মুমিন বান্দা যখন করে তখন তার অন্তরটা হয়, আর যদি নেক কাজ করে তখন তার অন্তরটা অত্যন্ত আনন্দিত হয়।
এটাও হাদিসে বলেছেন, সহিহুল জামে হাদিসের কিতাব, এই কিতাবের ছয়শত নম্বর হাদিস।
এটা হাদিসে যাবে হাদিসের কিতাব, এই কিতাবের নম্বর হাদিস।
বিশ্বনবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
বিশ্বনবী বলেন, ইযা হাসানাতুকা আমিন।
বিশ্বনবী বলেন, যদি কোনো গুনাহের কাজ তোমার দ্বারা হয়ে যায় এবং নেক কাজ তোমার দ্বারা হয়ে যায়, নেক কাজ হওয়ার দ্বারা তোমার অন্তরটা অত্যন্ত আনন্দিত হবে এবং গুনাহের কাজ হওয়ার দ্বারা তোমার অন্তরটা অত্যন্ত ব্যথিত হবে।
বিশ্বনবী বলেন, যদি কোনো গুনাহের কাজ তোমার দ্বারা হয়ে যায় এবং নেক কাজ তোমার দ্বারা হয়ে যায়, হওয়ার দ্বারা তোমার অন্তরটা অত্যন্ত আনন্দিত হবে গুনাহের কাজ হওয়ার দ্বারা তোমার অন্তরটা অত্যন্ত ব্যথিত হবে।
যদি এমনটা হয় তাহলে মনে করবে তোমার ভিতরে ঈমান আছে, তুমি মুমিন।
এমনটা হয় তাহলে মনে করবে তোমার ঈমান আছে, তুমি মুমিন।
এই হাদিস মুস্তাদরাকে হাকিমে হাদিসটা আসছে, এই হাদিসের আলফাজ একটু ভিন্ন।
এই হাদিস হাদিসটা আসছে, হাদিসের আলফাজ একটু ভিন্ন।
হাদিসের নাম্বার হচ্ছে চৌষট্টি নাম্বার হাদিস।
হাদিসের নাম্বার হচ্ছে চৌষট্টি নাম্বার হাদিস।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক প্রশ্ন করেন, আন্না রাজুলান সাআলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল ঈমান।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক প্রশ্ন করেন,
এক ব্যক্তি আল্লাহর নবী বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি?
এক ব্যক্তি আল্লাহর নবী বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি?
তখন বিশ্ব নবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
তখন বিশ্ব নবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
হে আমার সাহাবী শোনো, তুমি যদি কোনো নেক কাজ করো, নেক কাজ করার দ্বারা তোমার অন্তরটা অত্যন্ত আনন্দিত হয়, এবং গুনাহের কাজ যদি তোমার দ্বারা হয়ে যা, এই গুনাহের কাজের দ্বারা তোমার অন্তরটা ব্যথিত হয়, ফাআনতা মুমিন, তাহলে মনে করবে তোমার ভিতরে ঈমান আছে।
হে আমার সাহাবী শোনো, নেক কাজ করো, নেক কাজ করার দ্বারা তোমার অন্তর হয়, গুনাহের কাজ তোমার দ্বারা হয়ে যা, এই গুনাহের কাজের দ্বারা তোমার অন্তরটা ব্যথিত হয়, আনতা মুমিন, তাহলে মনে করবে তোমার ঈমান আছে।
ঈমানদার তার দ্বারা গুনাহ হয়ে গেলে সে অত্যন্ত ব্যথিত হবে, সে অত্যন্ত বারাক্রান্ত হবে।
ঈমানদার গুনাহ হয়ে গেলে অত্যন্ত হবে, বারাক্রান্ত হবে,
আর নেক কাজ যখন হবে তখন সে অত্যন্ত আনন্দিত হবে।
হবে তখন হবে।
যদি আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি তখন আমাদের দিনটি ভালো কাটবে।
যদি আমরা নামাজ পড়ি তখন আমাদের দিনটি ভালো কাটবে।
যদি রাতের বেলা কেউ তাহাজ্জুদ পড়তে পারে, দিনের বেলা তার চেহারাতে আলাদা একটা আনন্দ কাজ করবে।
রাতের বেলা কেউ তাহাজ্জুদ পড়তে পারে, দিনের বেলা তার চেহারাতে আলাদা একটা আনন্দ কাজ করবে, যেই কাজ কাজ করতে যাক না কেন সেই কাজেও তার ভালো লাগবে।
সে যেই কাজ কাজ করতে যাক না কেন সেই কাজেও তার ভালো লাগবে। এই জন্য মুহতারাম হাজরিন, তাহাজ্জুদের নামাজকে আমাদের জীবনের সাথী বানাতে হবে।
হাজিরিন, তাহাজ্জুদের নামাজকে আমাদের জীবনের সাথী বানাতে হবে।
তাহাজ্জুদের নামাজ পড়লে কি লাভ?
তাহাজ্জুদের নামাজ পড়লে কি লাভ?
আরেকটা হাদিস, হাদিসটা সহিহ ইবনে হিব্বানের হাদিস, পাঁচশত পঞ্চাশ নম্বর হাদিসের নম্বর।
আরেকটা হাদিস, হাদিসটা সহিহ ইবনে হিব্বানের হাদিস, পাঁচশত পঞ্চাশ নম্বর হাদিসের নম্বর।
قال النبي صلى الله عليه وسلم إن في الجنة غرفا يرى ظاهرها من باطنها وباطنها من ظاهرها। বিশ্বনবী সরকার দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, খুব ভালো করে শোনো, জান্নাতের মধ্যে মহান রব্বুল আলামিন এত স্পেশালি কিছু বালাখানা প্রস্তুত করে রেখেছেন। সাহাবায়ে কেরাম এই বালাখানাগুলোর কথা যখন বিবরণ শুনল যে এমন চমৎকার, যার ভিতর থেকে বাহিরের অংশগুলো দেখা যাবে এবং বাহির থেকে ভিতরের অংশগুলো দেখা যাবে, তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এত চমৎকার চমৎকার বালাখানাগুলো মহান রব্বুল আলামিন কাদের জন্য প্রস্তুত করে রেখেছেন? তখন বিশ্বনবী বলেন, লিমান আতআমাত তুআম, যারা মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনার্থে মেহমানদারি করে, যারা মানুষকে লজিং রেখে খাওয়া, আলেম ওলামাদেরকে দাওয়াত করে খাওয়া একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। লিমান আতআমাত তুআম ওয়া আফশাস সালাম, দুই নম্বর হচ্ছে যারা বেশি বেশি করে সালামের প্রচার প্রসার ঘটা। তিন নম্বর হচ্ছে বিশ্বনবী বলেন, ওয়াসাল্লা বিল্লাইল ওয়ান নাসু নিয়াম। তিন নম্বর যে গুণটা, রাতের বেলা যখন মানুষ ঘুমের ঘরে বেভোর থাকে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যা। এরা হচ্ছে আল্লাহ পাকের খাঁটি বান্দা। এই তিন শ্রেণীর লোকদের জন্য আল্লাহ পাক স্পেশালি ভাবে এই বালাখানাগুলো প্রস্তুত করে রেখেছেন।
শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ইরশাদ করেন, আল্লাহ পাকের এমন কিছু বান্দা রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, যারা আল্লাহ পাকের একমাত্র সন্তুষ্টি তাদের লক্ষ্য উদ্দেশ্য, এই উদ্দেশ্যে মানুষকে খাবার খাওয়ায়।
শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ ইরশাদ করেন, আল্লাহ পাকের এমন বান্দা রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাকের একমাত্র সন্তুষ্টি তাদের লক্ষ্য উদ্দেশ্য, উদ্দেশ্যে মানুষকে খাবার খাওয়ায়।
আল্লাহ বলেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ।
আল্লাহ বলেন, ইন্নামা নুতঈমুকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কিছু বান্দা এমন রয়েছে যারা মানুষকে খাবার খাওয়ায়, খাবার খাওয়ানোর পরে বলেন ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, নিশ্চয়ই আমরা তোমাদেরকে খাবার খাওয়াইছি লিওয়াজহিল্লাহ, মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য।
আলামিন বলেন, আমার কিছু বান্দা এমন রয়েছে যারা মানুষকে খাবার খাওয়ায়, খাবার খাওয়ানোর পরে বলেন নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, নিশ্চয়ই আমরা তোমাদেরকে খাবার খাওয়াইছি লিওয়াজহিল্লাহ, রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য।
লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা।
লা নুরিদু ওয়ালা শুকুরা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরা মানুষকে আমি রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য খাবার খাওয়াই, দুনিয়ার কোনো মানুষের কাছে প্রতিদান চাই না।
বলেন, এরা মানুষকে আমি রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য খাবার খাওয়াই, দুনিয়ার কোনো মানুষের কাছে প্রতিদান চাই না।
এরা বলেন, আমি আমি তোমাদেরকে খাবার খাওয়াইছি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, তোমাদের কাছে কোনো ধরনের প্রতিদান চাই না, তোমরা কোনো ধরনের কৃতজ্ঞ হবা এটাও আমি চাই না।
এরা বলেন, আমি আমি তোমাদেরকে খাবার খাওয়াইছি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, তোমাদের কাছে কোনো ধরনের প্রতিদান চাই না, তোমরা কোনো ধরনের কৃতজ্ঞ হবা এটাও আমি চাই না।
দুনিয়ার কোনো মানুষকে কোনো কিছু খাওয়াই না চাকরি নেওয়ার জন্য, কোনো মানুষকে খাওয়াই না, সে মানুষ তাকে সম্মান করবে শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়ায় বান্দা।
দুনিয়ার কোনো মানুষকে কোনো কিছু খাওয়াই না চাকরি নেওয়ার জন্য, মানুষকে খাওয়াই না, সে মানুষ তাকে সম্মান করবে আল্লাহর খাওয়ায়।
এজন্য মুহতারাম হাজিরিন, আপনি আমার প্রত্যেকটা কাজ আল্লাহ পাককে সন্তুষ্ট করার লক্ষ্যই আমাদেরকে করতে হবে।
হাজিরিন, আপনি আমার প্রত্যেকটা কাজ আল্লাহ পাককে সন্তুষ্ট করার লক্ষ্যে আমাদেরকে করতে হবে।
তাহলে এক নম্বর গুণ যেটা, আপনি আমার ভিতরে নম্র ভদ্রতা আনতে হবে।
তাহলে এক নম্বর গুণ যেটা আপনি আমার ভদ্রতা আনতে হবে।
দুই নম্বর, তাহাজ্জুদের নামাজের অভ্যাসটা আপনি আমার ভিতরে আনতে হবে।
দুই নম্বর, তাহাজ্জুদের নামাজের অভ্যাসটা আপনি আমার ভিতরে আনতে হবে, তাহলে আপনি আমি খাঁটি বান্দা হতে পারবো।
তাহলে আপনি আমি খাঁটি বান্দা হতে পারবো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।